হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও, আনবক্সিং ভিডিও। বেশ কয়েকটি জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলোরই আনবক্সিং করছি এবং তাই জন্য আজকে এই ভিডিওটাই শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর খুব তাড়াতাড়ি আমি ঘুরতে যাব, তো সেখানকার ব্লগও শেয়ার করব। এটা হচ্ছে ল্যাকমে সিসি ক্রিম, আর খুব সুন্দর একটা মানে ক্রিম এটা মেকআপ হিসেবে ইউজ করার জন্য আমরা। আর এর ভিতরে সানস্ক্রিনও রয়েছে, খুবই ভালো। তো সেটা আমি অর্ডার করেছিলাম। আমার ফাউন্ডেশনটা প্রায় শেষ হয়ে গেছে। একটু দাম বেশি হলেও এই ধরনের ল্যাকমি বা এরকম ধরনের প্রোডাক্ট কেনাই ভালো, যাতে করে আর কি কোনো স্কিনের প্রবলেমের আর কি ভয় থাকে না। তো এটা অর্ডার করেছিলাম। আরও দু দুটো জিনিস রয়েছে, সেগুলোও আপনাদের সামনে শেয়ার করে নেব। ক্রিমটা কিন্তু আগের বারও কিনেছিলাম, তো সেটা একটু ছোট ছিল, এটা একটু বড়। আর এখানে আমি এখন যেটা শেয়ার করে নিচ্ছি সেটা যে কী হবে এখন আমার নিজেরই মনে নেই, দাঁড়ান দেখে নিই কী আছে এর ভিতরে। এই যে এটা হচ্ছে জয়ের হ্যালুরনিক অ্যাসিড ময়শ্চারাইজার। এটা হচ্ছে সামার ময়শ্চারাইজার আর একদমই অয়েল ফ্রি। এই গরমে যারা আর কি ভাবছেন যে কি মাখবো, মুখটা ঘেমে যায়, তো তারা আর কি ক্লিন করে তারপরে টোনার লাগিয়ে এই ক্রিমটা মাখতে পারেন। এটা ডে নাইট সব সময় ইউজ করা যাবে আর এটা অয়েল ফ্রি। যাদের অয়েলি স্কিন, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেশি ভালো, কারণ এটা হচ্ছে ভীষণভাবে অয়েল কন্ট্রোল করে। আর এটা যেহেতু হ্যালুরনিক অ্যাসিড আছে, তো সেহেতু অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে। পন্ডসেরও এই ক্রিম পাওয়া যায়, কিন্তু একটু তাতেই অন্য আরও একটি উপাদান আছে যেটা এতে নেই। তবে আপাতত জয়টাই আমি কিনেছি, আর এটা শেষ হয়ে গেলে পন্ডসেরটাও তো আমি ইউজ করে দেখবো, ওটাও হ্যালুরনিক অ্যাসিডের ক্রিম। তো এখন যেহেতু 30-এর উপরে বয়স হয়ে গেছে, তো একটু অ্যান্টি এজিং প্রোডাক্টগুলোই কিনতে আর কি হয়। এখানে জয়ের একটা টোনার নিয়েছি, এটা হচ্ছে ভিটামিন সি যুক্ত টোনার। এই টোনারটার রিভিউটাও খুব ভালো ছিল, তার জন্য ভাবলাম এই টোনারটা অর্ডার করে দিই। তো এই যে সামারের জন্য আমি এই এই প্রোডাক্টগুলো আর কি কিনলাম আমার স্কিন কেয়ারের জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আরও একটা জিনিস অর্ডার করা আছে, সেটার আনবক্সিং আর শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে ডার্মার একটা সানস্ক্রিন। সানস্ক্রিনটাও অয়েল ফ্রি। আর সেই সাথে এখানে আমার কিছু বাজারও আমি শেয়ার করে নিচ্ছি যে আমি এই মুদিখানার জিনিসপত্র যা এনেছি, বাদাম, তারপরে চাল, ডাল, চিনি সব কিছুই এর মধ্যে রয়েছে। তো সেই গ্রসারিটাও একটু আমি শেয়ার করে নিচ্ছি। এক মাসের মোটামুটি যা যা লাগে, কিছু জিনিস তো বাড়তি হয়ে যায়, কিন্তু তারপরেও আবার কিছু জিনিস শেষও হয়ে যায়। তো মোটামুটি একটা আইডিয়া করে আমি এই মাসকাবারি বাজারগুলো অর্ডার করে নিই। তো এগুলো আমার অনেক দিন আগের ভিডিও, এগুলো আমার সব করা ছিল। তো আজকে একটু সময় পেলাম শেয়ার করার। দেখুন যত সব শপিং করেছি, গ্রসারি দিয়ে, স্কিন কেয়ার আইটেম দিয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আরও অনেক কিছুই পরপর কিনতে হয় বা কিনতে লাগবে, যেগুলো মনে পড়বে, যেগুলো শেষ হবে। মোটামুটি এগুলো সব শেষ হয়ে যাওয়ার মতো, তার জন্য আমি এগুলোকে একসাথে আনিয়ে নিয়েছি আর সেই ভিডিওটাই শেয়ার করলাম। আজকে কোনো ডেলি ব্লগ দিলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।